গোবর জল ছিটিয়ে মাটি পবিত্র করল স্থানীয়রা। নওশাদ সিদ্দিকীর আগমনের পর আজ চাঞ্চল্যকর।
তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি, একটু গোবর পানি, গোবর আর পানি দিয়ে ছিটিয়েছে। আমি তো আমি তো ক্যানিংয়ে প্রায় আট কিলোমিটার ওপর দিয়ে গিয়েছি, বেটাদের আট কিলোমিটার তাহলে ছড়াতে বলো, চর্বি কেটে যাবে। ছড়া এক নম্বর কথা। এই গোবর, গরু, গোবরে সোনা, এগুলো কারা বলে? বিজেপি না তৃণমূল? এই কাদের ভাষা? এর জোরে বলুন, কাদের ভাষা? এই গরু নিয়ে রাজনীতি কারা করে? গোবর নিয়ে রাজনীতি কারা করে? গরুর দুধে সোনা কারা বলে? তাহলে বিজেপির আমদানি কারা করছে? তৃণমূল করছে। আমি বারবার আপনাদের বলেছি, এই তৃণমূল আর বিজেপি আলাদা নয়। ও তো অন্য কিছু করতে পারত। বিজেপি তো গোবর নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরু নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরুর দুধ নিয়ে সোনা বলে রাজনীতি করে, তাহলে আপনিও সেটা করছেন। মানে ভাই ভাই, দাদা দিদি ভাই ভাই, আমি বারবার বলি না, প্রমাণ হচ্ছে তো। আচ্ছা, এর পরের বারে আমি বলবো আমি যাবো আবার খুব তাড়াতাড়ি। এ তো বলেছে, সেইবারে কি গোলাপ পানি দেবে অন্তত নাকি? খরচ ওদের করাতে হবে, গোবরটা তো খরচ হয় না, ওই জন্য বলবো গোলাপ পানি দিতে। গোবর দেওয়া মানে বিজেপির সাদৃশ্য গ্রহণ করা। যাক, যেটা ইচ্ছা দাও, আমার ওতে পরও আমি করি না। কারণ আমি একটা কথা বলি, একটা প্রসঙ্গক্রমে, আপনারা জানেন আমাদের নলেজ সিটির কাজ তো কেমন গতিতে চলছে। তখন প্রথম প্রথম একদম আপনারা জানেন একটা প্রজেক্ট আমরা করছিলাম, কত বিভিন্ন পারিপার্শ্বিক চাপ ছিল, যারা আটকাচ্ছিল তারাই অনেক চিৎকার করেছে যে করতে পারছে না। এখন আপনাদের সহযোগিতায়, সৃষ্টিকর্তার অসীম রহমতে আমাদের প্রজেক্ট কি কোন জায়গাতে কোন জায়গায় যাচ্ছে আপনারা জানতে পারবেন। তো একদিন আমি ওখানে একটা মাচায় বসে আছি, বটতলাটা দেখেছেন তো, বটতলায় মাচায় বসে আছি বসে আছি বসে এই কি হবে না হবে হচ্ছে। একজন বয়স্ক লোক ওই পাশের পাড়া থেকে এসে কথা বলতে বলতে আমাকে একটা কথা বলেছিল যে বাবু আমি ছোট হুজুরের মুরিদ। আমি বলছি, বাহ, তা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তখন বলছে প্রসঙ্গক্রমে যে ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে। আমাকে আমাদের ওই নলেজ সিটি নিয়ে বলেছিল, অনেকে ডিস্টার্ব করছিল, বুঝতে পারছিল যে আমার মনে একটু ক্ষোভ রাগ হচ্ছে, তখন কিন্তু ওই ব্যক্তিটা আমাকে বলেছিল, সেটা কিন্তু আমি মাথায় নিয়ে চলি। তাই আপনাদের বলবো, আপনারা মানব সেবা করতে এসছেন, মানুষ সমাজকে পরিবর্তন করতে এসছেন, ভালো কাজ করতে এসছেন। স্কুলে শিক্ষক নেই কেন? শিক্ষক দেওয়ার জন্য এসেছেন। হসপিটালে ডক্টর নেই কেন? ঔষধ নেই কেন? নার্স নেই কেন? গণপরিবহন কেন ধ্বংস হয়ে যাচ্ছে? সেটা বন্ধ করতে এসেছেন। হাতে কাজ চাই, মুখে ভাত চাই, এই লড়াই এসেছেন। চুরিকে বন্ধ করতে এসেছেন। ভালো কাজ করতে আসলে আপনাদেরও বলবো প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে, তাহলে একদিন আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারবো। অসুবিধা হবে কারো? কারো অসুবিধা হবে নাকি? আমরা মারের বদলা মারের রাজনীতিকে পছন্দ করি না। যদি চোখের বদলে চোখ নিয়ে নেওয়া হয়, পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে ভাই।
আচ্ছা, উনি অদম বলে আপনি উত্তম হবেন না? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি কুকুর মানুষকে বলছি না বা ওনাদেরকেও বলছি না। কুকুর নাম নিলে ভাবে, বুঝতে পারছেন তো জ্বালা কি, যদি বলি কুকুর বিপদ। আমি তা অন্য প্রসঙ্গে এসেছি। কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে ধরে কামড়াবে? এটা হতে পারে? আমি ওনাদেরকে এই উদাহরণটা দিয়ে ওনাদেরকে আমি কুকুর বলছি না, আমি বলা ক্লিয়ার করে রাখছি, তারপর আমি উদাহরণ হিসাবে বলছি। তাহলে আমাদের মানুষকে কি করতে হয়? পাগলা কুকুর দেখলে দুটো কাজ করতে হয়। কি করতে হয়? ওটাকে ধরে রেস্কিউ সেন্টারকে পাঠিয়ে দেওয়া, যে কুকুর পাগলা হয়ে গেছে, একে মেরে ফেলতে নাই। যেভাবে আমাদের অনেকে খোঁজ পাওয়া যায়, পাগলা হয়ে গেছে মেরে মেরে দাও, এটা উচিত না, এই কাজটা কেউ করবেন না। কুকুর পাগলা হয়েছে ধরে বা খবর দিন ডিপার্টমেন্টে, ওরা এসে তুলে নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে তাহলে আমাদেরও কাজ কি হবে? এড়িয়ে চলা, নিজেকে এড়িয়ে চলা, ফাঁদে পা না দেওয়া। সময় আসবে চুপচাপ গিয়ে যেখানে ছাপ দিলে আপনার অধিকার অক্ষুণ্ণ থাকবে সেখানে দেবেন। আমাদের জাহাঙ্গীর ভাই কম অত্যাচার করেছে, কম লোভ দেখিয়েছে। পোলেরহাটের নেতা, জিজ্ঞাসা করুন, এক পোলেরহাটের নেতা আছে, এই আছে, এ বেচারি কোনো দোষ করেনি। আমাকে বারুইপুর কোর্টে যখন তুলেছিল দেখতে গিয়েছিল, আমি বারণও করেছিলাম, যতবার তোলে দেখতে আসে আমি আসবে না তোমরা, ধরে জেল খাটিয়েছে। আমাদেরকে আটকাতে পেরেছে? এখানে যারা বসে আছি আমরা, যারা বসে আছি স্টেজে, ম্যাক্সিমাম নেতৃত্বকে ধরে জেল খাটিয়েছে, আটকাতে পেরেছে? আমরা ওই তত্ত্বে বিশ্বাসী, প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো। তো আমরা যে নিয়ে যে লক্ষ্য নিয়ে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, সেই লক্ষ্যে আমরা অবিচল থাকব। তাই বন্ধুগণ, একটা অভিযোগ আমার প্রতি দিচ্ছে কি, দিয়ার তো বেশি কিছু বলবো না, কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি, হ্যাঁ উনি মারা গেছেন হয়তো অনেকে জানেন না, মানে বুঝতে একটা সময় যার নাম খুব ফাটতো, খুব এরকম বাহুবলী নেতা, আজকে সে কোথায়? মাটির সাথে মিশে গিয়েছে। আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি, নামটা আজকে তার কোথায়? যতদিন ক্ষমতা ছিল খুব বারবারান্ত, ক্ষমতা নেই দেখতে পাবে না, তাই না? আর যে চিৎকার চেঁচামেচি করছে তার সাহস আছে? এই আমাদের কারিমুল, আমাদের যারা নেতৃত্বরা আছে, মালেক ভাই, আর অনির্বাণদা, রায়নুর, আর যারা যা আছে আমাদের সবাই তো অঞ্চল নেতৃত্বরা আছে, এদের মতো স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে রাজনীতি করার সাহস আছে ওনার?
পারবে? তাহলে কিসের লিডার? লিডার কি হবে? স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করবে, এ আমাদের যারা আছেন পোলেরহাটের নেতৃত্বরা যারা আছে, এখানে বেউতার নেতৃত্ব আছে, বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব যারা আছে, ভগবানপুর থেকে শুরু করে জাগলগাছি আরো অঞ্চলে যারা নেতৃত্বরা আছে, স্রোতের বিপক্ষে দিয়ে রাজনীতি করছে, এদের দম আছে। আর ওনার সেই সাহসটা নাই। সেই জন্য সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে চটি চাটার জন্য লাইন দিয়েছে, আর আমরা বুক চিতিয়ে লড়াই করছি। যতদিন আমাদের ধরে প্রাণ থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, সে শাসক হতে পারে, বিরোধী হতে পারে, সেটা আমরা দেখব না। আমি আপনাদের বলি, যখন সিপিএম ছিল উনি কোথায় ছিলেন? সিপিএম এ ছিলেন। দল পরিবর্তন হয়ে গেল, লাফ মেরে দিল। কালকে দল পরিবর্তন হবে, আবার লাফ মারার চেষ্টা করবে। এদের আদর্শ আছে, আবার এক জ্ঞানের কথা বলে। এদের ফাঁদে যারা পড়ে হৈ হৈ করছেন, এদের পাল্লায় পড়ে যারা হিংসাত্মক কাজ করছেন, আমি তাদেরকে একটু অনুরোধ করব, এদের ফাঁদে পা দেবেন না। কারণ এরা নিজেদেরকে বাঁচার জন্য সব সেফ জোন করে রেখেছে, আর আপনাদেরকে এরা কি করবে? দেখে দেবে। একটা কথা খুব চর্চা হয় এই বিষয়, কটা বাজে বলো তো? ওরে বাবা, অনেকক্ষণ বকে ফেললাম তো। আর দু তিন মিনিট বক্তব্য দেবো, অসুবিধা আছে কারো? কারা বক্তব্য শুনতে চান একটু হাত তুলুন তো, হাতটা তুলে রাখুন। ইনকলাব, ইনকলাব, চালতাবেড়িয়া অঞ্চল কমিটি, ভাঙড় বিধানসভা কমিটি, ভাঙড়ের জনগণ, ভাঙড়ের জনগণ, আমাদের মহিউদ শহীদ মহিউদ্দিন মোল্লা, শহীদ হাসান মোল্লা, রেজাউল গাজী, ভাঙড়ের জনগণ, আপনারা শুনতে চান তো বক্তব্য? আমি তাহলে দুটো আর অল্প কিছুক্ষণ কথা বলবো।